আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 27শে ফেব্রুয়ারি 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক 6.49 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5247 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 20.64 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1905 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 6.71 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1167 পয়েন্টে। আজ ডিএসইতে 487 কোটি 85 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 463 কোটি 39 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 399টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, মধ্যে দাম বেড়েছে 193টির, দাম কমেছে 134টি এবং দাম অপরিবর্তিত ছিল 73টি কোম্পানির। তো যাই হোক, আজকেও সূচকের পতন হলো, অর্থাৎ সপ্তাহে প্রথম 3 দিন ভালো যাওয়ার পরে আবার পরের 2 দিন মার্কেট কিছুটা পতনের ভিতর দিয়ে শেষ হলো। যাই হোক, হয়তো আগামী সপ্তাহে প্রথম দিকে মার্কেট আবার কিছুটা হলে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো দেখা যাক কি হয়। এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো United Commercial Bank, Al Arafah Islami Bank, NBL, Orion Pharma, Bashundhara Paper Mills, ACI, Square Pharma, Midland Bank, IDLC এবং S Alam cold and steel. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউসিবি একাই 4 পয়েন্টের মতো, অপরদিকে আল আরাফাহ ইসলামী ব্যাংক, এনবিএল ও ওরিয়ন ফার্মা 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে ইউসিবি 9 টাকা 90 পয়সা থেকে 10 টাকা 70 পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 20 টাকা 40 পয়সা থেকে 20 টাকা 70 পয়সা, এনবিএল 4 টাকা 60 পয়সা থেকে 4 টাকা 70 পয়সা, ওরিয়ন ফার্মা 30 টাকা 90 পয়সা থেকে 32 টাকা 60 পয়সা, বসুন্ধরা পেপার মিল 37 টাকা 80 পয়সা থেকে 41 টাকা 50 পয়সা, এসিআই 156 টাকা 20 পয়সা থেকে 159 টাকা 20 পয়সা, স্কয়ার ফার্মা 216 টাকা 20 পয়সা থেকে 216 টাকা 50 পয়সা, মিডল্যান্ড ব্যাংক 20 টাকা 20 পয়সা থেকে 21 টাকা 10 পয়সা, আইডিএলসি 31 টাকা 50 পয়সা থেকে 32 টাকা 20 পয়সা এবং এস আলম স্টিল 21 টাকা 50 পয়সা থেকে 23 টাকা 60 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশির অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে GP, ব্যাটবিসি, Islami Bank, Bex Pharma, Beacon Pharma, Renata, Khan Brothers, Olympic, MTB এবং আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে জিপি একাই 7 পয়েন্টের মতো, ব্যাটবিসি 6 পয়েন্টের মতো, ইসলামী ব্যাংক 4 পয়েন্টের মতো, বেক্স ফার্মা, বিকন ফার্মা, রেনেটা 1 পয়েন্টের মতো এবং বাকি সব 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে জিপি 344 টাকা 10 পয়সা থেকে 328 টাকা 20 পয়সা, ব্যাটবিসি 346 টাকা 70 পয়সা থেকে 334 টাকা, ইসলামী ব্যাংক 45 টাকা 60 পয়সা থেকে 44 টাকা 80 পয়সা, বেক্স ফার্মা 80 টাকা 30 পয়সা থেকে 78 টাকা 60 পয়সা, বিকন ফার্মা 130 টাকা 70 পয়সা থেকে 127 টাকা 90 পয়সা, রেনেটা 513 টাকা 40 পয়সা থেকে 508 টাকা 30 পয়সা, খান ব্রাদার্স 166 টাকা 30 পয়সা থেকে 163 টাকা 20 পয়সা, অলিম্পিক 147 টাকা 10 পয়সা থেকে 146 টাকা, এমটিবি 12 টাকা 80 পয়সা থেকে 12 টাকা 60 পয়সা এবং আইএফআইসি ব্যাংক 7 টাকা 70 পয়সা থেকে 7 টাকা 60 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকে দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে ছিল Armed cement, BD lamps, S textile, style craft, Bashundhara paper, S Alam steel, Mithun knitting, RSRM steel, prime textile এবং পেনিনসুলা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যে মূল্যবৃদ্ধি শীর্ষে যারা ছিল তারা সবাই মূলত হল্টেড হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে Deshbandhu, GP, Lanka Bangla securities, prime finance, golden harvest agro, bat BC, PHP first mutual fund, Hamid first Janata mutual fund এবং AB bank first mutual fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেশবন্ধু একে 5%-এর মতো, অপরদিকে GP, Lanka Bangla securities, prime finance তারা 4%-এর মতো এবং বাকি সবাই 3%-এর কাছাকাছি মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orion infusion, Bashundhara paper mill, Midland bank paper processing, Agni system, Shinepukur ceramic, IFIC bank, bat BC, KTL এবং ফুয়াং ফুড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়ন ইনফিউশন প্রায় 19 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে বসুন্ধরা পেপার এবং মিডল্যান্ড ব্যাংক 11 কোটি টাকার মতো, পেপার প্রসেসিং অগ্নি সিস্টেম 9 কোটি টাকার মতো, শাইনপুকুর সিরামিক, আইএফআইসি ব্যাংক 8 কোটি টাকার মতো, ব্যাটবিসি, কেটিএল 7 কোটি টাকার মতো এবং ফুয়াং ফুড 6 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে আইএফআইসি ব্যাংক, এরপর হচ্ছে Midland bank, KTL, Shinepukur ceramic, UCB, Fuwang food, DSSL, Agni system, ETL এবং বসুন্ধরা পেপার মিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আইএফআইসি ব্যাংক প্রায় 1,09,43,431-টির মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে মিডল্যান্ড ব্যাংকও 57 লাখের মতো, অপরদিকে কেটিএল 53 লাখের মতো এবং বাকি সব 49 লাখ থেকে 28 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমি আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে কিছু সেক্টর ভালো করেছে এবং কিছু সেক্টর খারাপ করেছে। ভালো কিন্তু দেখা যাচ্ছে financial institution, jute sector, tannery industry, cement sector, mutual fund, paper processing খুবই ভালো করেছে। টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, IT sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো ভালো করেছে। অপরদিকে খারাপের ভিতর দেখা যাচ্ছে bank sector, service and real estate, food and allied, miscellaneous, ceramic sector, fuel and power, telecommunication, corporate bond O Pharma sector খারাপ করেছে। এর মধ্যে দেখা যাচ্ছে কর্পোরেট বন্ড ও টেলিকমিউনিকেশন এবং ফুড অ্যান্ড অ্যালাইড এগুলো খুবই খারাপ করেছে এবং বাকিরা টুকটাক খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পতন প্রবণতায়ও বেড়েছে বেশিরভাগ প্রতিষ্ঠানের দাম। কি বলেছে, আগের দিনের ধারাবাহিকতায় সপ্তাহের শেষ কর্মদিবস আজ বৃহস্পতিবার ও সংশোধন প্রবণতায় ছিল দেশের উভয় শেয়ার বাজার। তবে এদিন উভয় বাজারে সূচক কমলেও বেশিরভাগ প্রতিষ্ঠানের দাম বেড়েছে, যদিও লেনদেনে ছিল উভয় বাজারের বিপরীত চিত্র। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের আজ আগের দিনের তুলনায় লেনদেন বেড়েছে, তবে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের আগের দিনের তুলনায় আজ লেনদেন কমেছে। তো যাই হোক, যেহেতু অধিকাংশ প্রতিষ্ঠানের শেয়ার দাম বেড়েছে এবং কিছুটা লেনদেনের পরিমাণ বেড়েছে, যেটা একটি ইতিবাচক প্রবণতা বলে আমার মনে হয়। যাই হোক, কিছু বিশেষ কয়েকটি প্রতিষ্ঠানের কারণে আজকে মার্কেটে কিছুটা সূচকের পতন হয়েছে। তাছাড়া মার্কেট মোটামুটি ভালো ছিল বলা যায়। তো আগামী রবিবারে আবার কি হয় সেটা এখন দেখার বিষয়। আশা করা যায় আগামী সোমবার আবার মার্কেট কিছুটা হলেও ঘুরে দাঁড়াবে বলে মনে হচ্ছে। দেখা যাক কতটুকু ঘুরে দাঁড়াতে পারে। তো এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে উদ্ভব হয়েছে অলিগার্ক শ্রেণীর। কি বলছে, বাংলাদেশের শেয়ার বাজার অতিরিক্ত তদন্ত কমিটি গঠিত হয়, যা অন্য কোনো দেশে দেখা যায় না। এদেশের শেয়ার বাজার রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে অলিগার্ক শ্রেণীর উদ্ভব হয়েছে এবং এটি বাজারের জন্য ক্ষতিকর। তো বুধবার ডিবি আয়োজিত এক আলোচনা সভায় অধ্যাপক রাশেদ আল মাহমুদ তিতুমির তার মূল প্রবন্ধে বাজারে এমন তথ্য তুলে ধরেন। তো আলোচনা সভায় বলা হয়, বাংলাদেশের শেয়ার বাজার গত 16 বছর প্রায় 38% সংকুচিত হয়েছে, যা মূল্যস্ফীতি বিবেচনায় বিনিয়োগকারীদের জন্য বড় ক্ষতির কারণ হয়েছে। এ সময়ের মধ্যে শেয়ার বাজার থেকে বিনিয়োগকারীরা কোনো মুনাফা না পেলেও বরং প্রতি বছর 3% হারে মূলধন হারিয়েছেন। বিপরীতে একটি প্রভাবশালী গোষ্ঠী বাজারকে ব্যবহার করে বিপুল সম্পদের মালিক হয়েছে। তো আলোচনা সভায় উল্লেখ করা হয় যে গত 16 বছরে 134টি কোম্পানি শেয়ার বাজারে তালিকাভুক্ত হয়েছে এবং প্রাথমিক গণপ্রস্তাবের মাধ্যমে এসব কোম্পানি 9,000 কোটি টাকার মূলধন সংগ্রহ করেছে। তবে এর মধ্যে 42টি কোম্পানি এখন দুর্বল মানের হিসাবে জেড শ্রেণীতে তালিকাভুক্ত। ফলে এসব কোম্পানির শেয়ার দাম কমে যাওয়ায় বিনিয়োগকারীরা বিপুল ক্ষতির সম্মুখীন হয়েছেন। তো ডিবিএস জ্যেষ্ঠ সহসভাপতি সাইফুদ্দিন তার উপস্থাপনায় জানান, 16 বছর আগে কেউ যদি শেয়ার বাজারে 100 টাকা বিনিয়োগ করতেন তাহলে বর্তমান সে বিনিয়োগকারী লোকসান দাঁড়ায় 38 টাকা। অর্থাৎ অর্থনীতির বড় হলেও বাজার বিনিয়োগকারীদের মূলধন কমেছে। এছাড়া বাজারে বর্তমান 360টি কোম্পানি রয়েছে, এর মধ্যে 103টি কোম্পানি দুর্বল মানের জেড শ্রেণীতে রয়েছে। শেয়ারের বিপরীতে নেওয়া ঋণের পরিমাণও এখন প্রায় 20,000 কোটি টাকা, যার মধ্যে 9,700 কোটি টাকা ঋণাত্মক হয়ে গেছে। এর ফলে অনেক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান তাদের বিনিয়োগ সক্ষমতা হারিয়েছে। তো আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সাবেক বাণিজ্য মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। তো যাই হোক, এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ বলে আমি মনে করি, কারণ এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে। আসলে এভাবে মার্কেটকে আমাদের অনেক পিছনে নেওয়া হয়ে গেছে এবং মার্কেট খুবই তলানিতে অবস্থান করছে বলে মনে হয়। তো এখান থেকে উত্তরণের জন্য অবশ্যই ভালো ভালো পদক্ষেপ নেওয়া উচিত। তো এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। 27শে ফেব্রুয়ারি ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 30টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 14,70,26,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো BCSRE, Reliance First Mutual Fund, Jamuna Bank, Mercantile Insurance, IFIC Bank. আজ এই 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হচ্ছে 9 কোটি টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।